আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে যে বিষয়ে ভিডিওটি নিয়ে এসেছি প্রত্যেকটা ব্যক্তির এই ভিডিওটি কাজে আসবে আশা করি ইনশাআল্লাহ। এমন কোনো ব্যক্তি নাই যে আপনাদের এই সমস্যা আপনারা ভোগেন না। সমস্যাটি কি দেখবেন যে অনেক টাকা পয়সা আপনি জীবনে শেষ করে দিয়েছেন, কিন্তু তখনও আপনার এই সমস্যাটির সমাধান হয়নি। সমস্যাটা হচ্ছে আপনার ব্যথা। দেখা যাচ্ছে আপনার প্রচণ্ড ব্যথা করে সারা শরীর কিংবা কোনো একটা অংশ, কিন্তু আপনি ওষুধ খান, কিছুদিন সুস্থ থাকে, আবার সেরকম ব্যথায় আপনি জর্জরিত হয়ে পড়েন। তো এই সমস্যার চিরস্থায়ী সমস্যার যদি সমাধান পেতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার এই সমস্যাটি দূরীভূত হতে সক্ষম হবে, যদি আপনার তাওয়াক্কুল বিশ্বাস ঠিক থাকে। তো অবশ্যই আর আমি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। চলেন সরাসরি কিভাবে আপনার এই সমস্যাটি সমাধান হবে সেই প্রক্রিয়াটি জেনে নিন। তো আমলটি করার আগে আমি আবারও বারবার বলে দিব যে আপনাকে অবশ্যই আল্লাহ তাআলার কুরআনের এবং আমলের উপরে, আপনার নিজের আমলের উপরে আপনাকে কিন্তু অনেক আত্মবিশ্বাসী হতে হবে। যদি আপনি সেটা না হতে পারেন তাহলে কিন্তু আপনার কখনোই এই আমলটি কাজে আসবে না। তো আপনি এটা জেনে নিলেন। তারপরে আরেকটি বিষয় আপনাকে জানতে হবে যে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করার চেষ্টা করতে হবে। তারপর এই আমলটি আপনি নিয়মিত একাধারে করতে থাকবেন, আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। অনেক সহজ করে দেওয়ার জন্য কিন্তু আমি এখানে অনেক গবেষণার পর আপনাদেরকে এই আমলটি আপনাদেরকে এইভাবে দিতেছি। তো আপনারা কিভাবে আমলটি করবেন জেনে নিন। আপনি আমলটি এইভাবেই করবেন, প্রতিদিন প্রতিদিন আপনাকে ফজর এবং মাগরিবের সালাতের পর আপনি যেই আয়াতটা তেলাওয়াত করবেন সেটা হচ্ছে সালামুন কাউলা, এটা পড়বেন হচ্ছে 7বার করে। আর পাশাপাশি বিসমিল্লাহ 7বার পড়ে নেওয়ার পর যে দোয়াটি পাঠ করবেন এটা হচ্ছে আউযু বি ইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এটি আপনি পাঠ করবেন সকালে 7বার এবং মাগরিবের নামাজের পরে 7বার। আর যদি আপনি 5 ওয়াক্ত নামাজের পর পড়তে পারেন সেটা আপনার জন্য আরও উত্তম। যদি এটা আপনি কন্টিনিউ একাধারে 41 দিন করেন, দেখবেন আপনারা নিজেই পরীক্ষিত কিংবা আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনাদের সমস্যাটা ধীরে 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 কমতে থাকবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে কিংবা কাজে আসবে। যদি কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। এবং এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই পেজটি কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করব। আমার চিকিৎসার আলোকে আমি যেটা পেয়ে থাকি রুগীদের মুখে তাদের একদম রিভিউ নেওয়ার পর কিন্তু আমি এই ভিডিও। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে কিংবা কাজে আসবে। যদি কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। এবং এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই পেজটি কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করব।